ভাবুন তো, এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে পৃথিবীর বাঁকও দেখা যায়। চারপাশে শুধু বরফে ঢাকা চূড়া আর আকাশ যেন হাতের নাগালে। এটাই মাউন্ট এভারেস্ট, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,৮৪৯ মিটার। হিমালয়ের কোলে দাঁড়িয়ে থাকা এক বিশাল পাহাড় মানুষকে যুগ যুগ ধরে মুগ্ধ করে আসছে। এভারেস্টকে স্থানীয়রা ডাকে বিভিন্ন নামে। তিব্বতীয়রা ডাকে চোমোলুংমা, যার মানে মা দেবীর পর্বত। আবার নেপালি ভাষায় একে বলা হয় সাগর মাথা, অর্থাৎ আকাশের কপাল। নাম যাই হোক, এই শৃঙ্গের মহিমা সবার কাছে সম্মান, বিস্ময়ের। কিন্তু জানেন কি, এখানে ওঠা মোটেও সহজ নয়। প্রচণ্ড ঠান্ডা, ভয়ঙ্কর ঝড় আর অক্সিজেনের অভাব, প্রতিটা পদক্ষেপ যেন মৃত্যুর সাথে লড়াই। এজন্য একে বলা হয় মানবজাতির সর্বোচ্চ পরীক্ষা। ১৯৫৩ সালে স্যার এডমুন্ড হিলারি আর তেনজিং নরগে প্রথম সফলভাবে শীর্ষ জয় করেন। সেই থেকে আজ পর্যন্ত হাজারো মানুষ স্বপ্ন দেখে পৃথিবীর ছাদ ছোঁয়ার। তবুও এভারেস্ট শুধু এক পাহাড় নয়, এটা মানুষের সাহস, স্বপ্ন আর সীমা ভাঙ্গার প্রতীক। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ আমাদের শেখায়, যত কঠিনই হোক না কেন, যদি ইচ্ছা থাকে তবে অসম্ভবও জয় করা যায়। আপনি যদি সুযোগ পান, এভারেস্টের কাছে গিয়ে শুধু তাকিয়ে দাঁড়াবেন নাকি চেষ্টা করবেন শীর্ষে পৌঁছার? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।